আমি এবং আমার পরিবারের সমস্যার আজ আপনাদের সামন মাধ্যমে একটি ভয়াবহ ঘটনা তুলে ধরতে চাই, যা আমাদের জীবনে অশান্তি ও নির্ভীকতা সৃষ্টি করেছে। গত বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার দিবাগত রাত আনুমানিক একটা দিকে মোহাম্মদ খায়রুল পঁয়তাল্লিশ, পিতা মনিরুদ্দিন ও তার সহযোগিতা দল সহ বসত বাড়িতে অতর্কিত হামলা চালায়। তারা জোরপূর্বক ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে এবং আমাদের পরিবারকে হুমকি দিয়ে ঘরের মূল্যবান জিনিসপত্র জিনিসপত্র লুটপাট করে করে। আসামিদের পরিচয়: মোহাম্মদ খায়রুল পঁয়তাল্লিশ, পিতা মনিরুদ্দিন, সাং মেহেন্দিপুর, থানা খালিয়াজুড়ি, জেলা নেত্রকোনা ও আরও চার থেকে পাঁচজন আখ্যাত আসাম মামলায় নামকৃত আসামি একজন চোর, অসৎ, সন্ত্রাসী ও খুনি। প্রকৃতিক লুটপাটে উক্ত আসামি প্রায়ই আমাদের এলাকা আসিত এবং অসামাজিক কাজে লিপ্ত থাকিত। আমি হামলা বর্ণিত আসামিদের অসামাজিক কাজে বাধা নিষেধ প্রদান করায় আসামি আমার প্রতি আকৃষ্ট থাকে। গভীর রাতে আমরা ঘুমিয়ে থাকাকালীন অবস্থায় তারা আমাদের বাড়িতে হামলা চালায়। নগদ নব্বই হাজার টাকা নিয়ে যায়, নোকিয়া ফোন লুটপাট করে নিয়ে যায়। তারা আমাদের ঘরে আসবাবপত্র ভাঙচুর করে এবং আমাদের উপর প্রণয়ন হুমকি দেয়। আমাদের চিৎকার চেঁচামেচি শুনে আশেপাশে কয়েকজন ঘটনার ঘটনাস্থলে উপস্থিত হন। হামলাকারীদের দ্রুত মোটরসাইকেল চলে পালিয়ে যায়। তবে গ্রামবাসী তাদের মাধ্যমে কয়েকজনকে চিনতে পেরেছেন। ধর্মপাশা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। থানা থানা দায়িত্ব পাত্র কর্মকর্তাদের বিষয়টি আমলে নিয়ে এবং পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার করতে পারেনি। আমরা আইনশৃঙ্খল আশঙ্কা করেছি যে আসামি প্রভাবশালী হওয়ার যে কোনো সময় আমাদের ক্ষতি আমাদের আরও ক্ষতি করতে পারে। আমাদের দাবি, আসামি দ্রুত গ্রেপ্তারে আইনের আওতায় আওতায় উনিশ দাবি ব্যবস্থা করা হোক। আমাদের ক্ষতিগ্রস্ত সম্পত্তি পরিপূর্ণতা প্রদান করতে হবে। আমাদের পরিবারে পরিবর্তন নিশ্চিত করার জন্যে প্রশাসনকে যথাযথ পদক্ষেপ নিতে হবে। উপস্থিতি সাংবাদিক, আমরা আপনাদের মাধ্যমে প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী এবং সরকারের কাছে ঘটনা সঠিক তথ্য সুবিচার পাওয়ার জোর দাবি জানাই।